আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি আছি মাছের খামারে। কিছুদিন আগে আপনাদের দেখাইছিলাম এই পাশটার এই পুকুরের পানিটা পানি ছিল না, মাছ ধরে ফেলছিল। এখন আবার এপাশে পানি ভরাট করা হচ্ছে, এই পুকুর থেকে আবার এই পুকুরে দেওয়া হচ্ছে। এই পুকুরটাও পুরো খালি ছিল, এখন আবার পানি ভরে দেওয়া হচ্ছে নতুন করে মাছ ছাড়ার জন্য। এখানে বেশ অনেক মাছ অলরেডি ছেড়ে দিয়েছে। গতকাল থেকে পানি ঢালার কাজ শুরু হয়েছে। যেমনটি দেখতে পাচ্ছেন এখানে অনেক মাছ লাফালাফি করতেছে। সবগুলি অবশ্য তেলাপিয়া মাছ আছে, রুই মাছ আছে, কাতল মাছ আছে, বেশ কয়েকটা মাছ এখানে ছাড়া হয়েছে নতুন করে। বাঁধ নির্মাণের কাজ চলমান ছিল গত সপ্তাহে, এই সপ্তাহে মোটামুটি এই যে এই পাশে যে বাঁধ আছে বাঁধটা হয়ে গেছে। এখন নতুন করে মাছ ছাড়ার কাজ চলমান। এই পাশে প্রচুর বগ আছে, প্রচুর বগ, চিল। আমি অবশ্য এই পাশে যেতে পারবো না, তাই দেখছি আর কি এখানে দাঁড়ায় পড়ে। এখানে বেশ মোটামুটি অনেক মাছ দেখতে পাচ্ছি। মাছগুলি খুব লাফালাফি করতেছে আর কি, খুব সুন্দর দেখা যাচ্ছে, প্রচুর প্রচুর মাছ। যাক, আমি সামনের দিকে এগোচ্ছি, হয়তো আরো দু একদিন লাগবে এই পুরো মাছ এখানে পুরোপুরিভাবে ই করার জন্য, পুকুরটি পুরোপুরিভাবে পানিতে ভরার জন্য। সবাই ভালো থাকেন, দেখি সামনের দিকে যাই।
মাছ কি ছাড়ি দিয়েছে এটায়? কবে ছাড়ছে?
কালকে ছাড়ছি।
গতকাল না?
হ্যাঁ, গত কালকে।
ও না, গত সপ্তাহে তো পুরো খালি ছিল।
হ্যাঁ, খালি আছিল গতকাল ছেড়ছি। আর
কি কি ছাড়িয়েছেন, কি মাছ?
রুই মাল আর কার্পুও দুধের আসিল, আবার দুজনই কিছু না বাইরে আসি।
ও আচ্ছা, যেই লোকটি সাথে গত সপ্তাহে কথা বলছিলাম উনি অবশ্য আজকে নেই, অন্য একজন, এই জন্য পুরো ডিটেলে জানা সম্ভব হবে না অবশ্য। পর এক সময় এসে জেনে নিবানি। এখন দেখি সামনের দিকে যায়। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।